এতক্ষণ যেটি দেখলেন এটি হলো পুতুল নাচ। পুতুল নাচ কিন্তু পৃথিবী থেকে প্রায় লুপ্ত হতে যাচ্ছে, তবুও আমাদের এখানে প্রতি বৎসর হয়। তো চলুন আজ সেই অনুষ্ঠানেই যাব। তো নমস্কার বন্ধুরা, নতুন ভিডিওতে স্বাগত। তো আমি, আমার ছেলে এবং বরমশাই তিনজনে মিলে যাচ্ছি এখন মেলা দেখতে। পুতুল নাচের মেলা অথবা পচা বারালির মেলাও বলে থাকি। তো চলুন সেখানেই যাচ্ছি। আর এখান থেকে দোকান আরম্ভ হয়ে গেছে, অলরেডি চলেই এসেছি। আর অনেকটা বড়ই মেলা হয়, আর এই মেলা 15 দিন থাকে। আর এই মেলার আর এখানে অনেকগুলো ঠাকুর একসঙ্গে পুজো হয়, যেমন হলো ভূতের পুজো হয়, অথবা বাবা শিবের পুজো হয়, মা কালীর পুজো হয় এবং আরও অন্যান্য ঠাকুরের পুজো হয়। তো সেটা আপনাদের দেখাবো, তাহলেই আপনারা বুঝতে পারবেন। চলুন মেলায় ঘুরতে ঘুরতে এখানের ইতিহাসটা আপনাদের সঙ্গে শেয়ার করে ফেলি। আজ থেকে প্রায় 250 বছর আগে গ্রামে হয়েছিল, মানে এই গ্রামেই হয়েছিল মহামারী। গ্রামের মানুষদের হয়েছিল গুটি বসন্ত এবং কলেরা। তখন না ছিল হাসপাতাল আর না ছিল কোনো বিজ্ঞান। তাই গ্রামের মানুষের উদ্যোগে শীতলা মাকে প্রতিষ্ঠিত করেন, পাশাপাশি মা কালীকেও এনে প্রতিষ্ঠিত করেন এবং সবাই আলোচনা করেন গ্রামের মানুষদের শান্ত রাখার জন্য বাবা মহাদেবকেও পুজো করেন। ঠিক একই উদ্যোগে পুজো করা হয় নারায়ণকেও। 250 বছর আগে তখন ছিল গোয়ালাদের বেশি বসবাস। হঠাৎ হঠাৎ গোয়ালে এবং খড়ের চালে আগুন লেগে যেত। তাই সবাই মিলে আলোচনা করে আনা হলো ব্রহ্মদেবকে। ব্রহ্মদেবকে পুজো করা হলো যাতে আগুন না ধরে যায়। পাশে দেখতে পাবেন নন্দী আর ভৃঙ্গিরাও রয়েছে এবং শীতলা মায়ের সঙ্গে রয়েছে ওনার সখীরাও। এবং শুধু দেবদেবীই নয়, তখনকার দিনে ভূতে ধরা বা ভূতে ক্ষতি করেছে এই ভাবনা আগেও ছিল, এখনও রয়েছে। তাই 250 বছর আগে তখন পুজো করা হয়েছিল ভূতের একটি মূর্তিকে। সেই 250 বছর ধরে এই একই পুজো হয়ে আসছে। আর এখানে এই স্নানযাত্রার দিন থেকে মেলা হয় প্রায় 15 দিন। এবার আপনারা দেখুন, আমি যে দেবদেবীর নাম বললাম ওনারা সবাই এখানে রয়েছেন এবং তাদের পুজো হয়েছে। পুজো হওয়ার প্রায় এক সপ্তাহ পর গিয়েছি, তাই মালাগুলো দেখুন একটু শুকিয়ে গেছে। তো সব রকমই এখানে যাদের নাম বলেছি সবারই পুজো করা হয়েছে। এবং সাথে সাথেই এখনও পর্যন্ত 250 বছর ধরে হয়ে আসছে এই পুতুল নাচের মেলা। এখানেই প্রতি বছর এই 15 দিন ধরেই কিন্তু পুতুল নাচ হয়। তো পুতুল নাচও দেখলাম খুব কষ্টের একটা কাজ, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তোজোর খুব ভালো লাগে এরকম প্রণামী বাক্সেতে টাকা দিতে, তাই ওকে বললাম তুই দিয়ে দে, তোর যখন ইচ্ছা, মানে যেখানেই দেবো ওকে দিতে হবে, না হলেই রাগ হয়ে যাবে। তাই ও দিয়ে প্রণাম করে নিল। আমার ক্যামেরাটা অন ছিল বলে বারবার আমার দিকে তাকাচ্ছিল। তো আমরা এসে প্রথমেই ঠাকুর দর্শন করে নিলাম, মানে রাস্তা দিয়ে সোজা আস্তে আস্তে যেটুকু মেলা দেখতে পেয়েছি, তারপর ঠাকুরের কাছে এলাম, দর্শন করে নিলাম। তো চলুন কিছুটা মেলা এবার ঘুরবো। আমি যেখানেই যাই সেখানেই কিন্তু ভয়েস ওভার দিয়েই ভিডিও করি। তো এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডে গান চলছিল, তাই এখন ভয়েস ওভার দিচ্ছি।
আর দেখুন কত কিছু বসেছে, অনেক কিছুই বসেছে। যেহেতু এখন তোজো বড় হয়ে গেছে, সুজনও বড় হয়ে গেছে, তাই ওদের খুব একটা বায়না নেই। শুধু একমাত্র তোজো একটু বলেছিল আমাকে একটা খেলা কিনে দেবে, তাই ও তার বাবা খেলা কিনে দিয়েছে, সেটা আপনাদের বাড়িতে গিয়েই দেখাবো। আর আমি এখানে গ্লাস দেখছিলাম, এই গ্লাসটার দাম বললো 60 টাকা। আর একটু মনে কেমন একটা লাগছিল, ভেঙে যাবে ভেঙে যাবে মনে হচ্ছিলো, তাই ওটাকে নিলাম না, এই রকম গোল একটা নিয়েছি। আর এটার দাম বললো 40 টাকা। আর তার সঙ্গে আমি একটা ছোট্ট বাটি নিয়েছি, সেটার দাম নিয়েছে 10 টাকা, সেটা হয়তো বাড়িতে গিয়েই দেখাবো। তো এখানে অনেক রকমের কাচের গ্লাস রয়েছে। তো মেলায় ঘুরতে ঘুরতে আবার মনীষার সঙ্গেও দেখা হয়ে গেল, দুজনে একটু গল্প করে নিয়ে ফটো তুলে নিয়ে আবারও আমি আমার দিকে চলে গেলাম। আর তোজোর বাবা আমাকে ফোন করছিল যে কোথায় আছো, তারপর একসঙ্গে ঘুরবো। তো লাস্টে একসঙ্গেই ঘুরলাম। আর ওর বাবা এখনও খেলা কিনে দেয়নি, কারণ ওর বাবাকে বলেছি তুমি কিনে দেবে খেলনা, তো আমি হয়তো দাম বেশি দিয়ে দেবো, যা বলে আমি দিয়ে দিই, আমি কমাতে পারি না খুব একটা, আমার লজ্জা করে। আর ও হয়তো বলবে যে 10 টাকা কম নাও কি 20 টাকা কম নাও, তাতে কেউ কেউ কমিয়ে দেয়, কেউ কেউ হয়তো যেটা সত্যি সেটাই কমায় না। তো চলুন, এখানে অনেক কিছু বসেছে, আমি কিন্তু কিচ্ছু কিনিনি, শুধু সংসারের জিনিস কিনেছি, সেগুলো হয়তো বাড়িতে গিয়েই দেখাবো। তো এখানে স্টিলের জিনিস রয়েছে অনেক রকমের, আর দামটাও কিন্তু খুব কমই ছিল। আর যেহেতু আমার বাপের বাড়ির একটা মেলা আছে, বিরাট বড় মেলা, সেই মেলাটা একদম কাছে চলে এসেছে, তো তার জন্য ভাবলাম এখানে আর কিনবো না, ওখানে আরও কম দাম পাওয়া যায়, তো ভাবলাম ওখানে গিয়েই কিনবো। আর এখান থেকে আমি একটা স্টিলের খুন্তি নিয়েছি, সেটা বাড়িতে গিয়েই দেখাবো। আর এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি, আর তোজোর বাবাও দাঁড়িয়ে আছে, তোজোকে একটা গাড়ি কিনে দেবে বলে ওর দাম জিজ্ঞেস করছিল। তো ওকে একটা লরি কিনে দেওয়া হয়েছে, লরি খুব বড় একটা লরি বায়না করেছে, তার জন্য লরিটা কিনে দেওয়া হয়েছে, এই ধারেই রয়েছে। আর এই যে এই হলো আসল আমাদের এখানে পুতুল নাচের মেলা যে বলি আমরা, এই হলো পুতুল নাচ। এটা কিন্তু খুব কষ্টের। আমি প্রথমে দেখে বলছিলাম যে এগুলো হয়তো ওপর থেকে দড়ি টেনে করে, অনেক জায়গায় আমি দেখেছি, টাকা দিয়ে দেখেছি আগে দড়ি দিয়ে ও মানে ওপরে থাকে ওনারা, দড়ি দিয়ে টেনে টেনে হাতগুলো পাগুলো এরকম করে তোলে, ঝুলিয়ে মানে ঝোলানো থাকে। আর এখানে কিন্তু তেমনটা না, একটু পরেই আপনাদের ভিতরে গিয়ে আমি দেখাবো। তো আমি এখান থেকে সোজা ভিতরে গিয়েছিলাম যে ওনারা কিভাবে করছে দেখবো বলে। তো চলুন, এই যে এই হলো ভিতরে, এইভাবেই নেচে নেচে করছিলেন, মানে ওনাদেরও নাচতে হয়, তার সঙ্গে পুতুলগুলোকেও নাচাতে হয়, খুবই কষ্টের একটা কাজ, দেখেই বোঝা যাচ্ছে। আর পায়ে কিন্তু ভীষণ ব্যথা লাগে কিন্তু, কারণ পাগুলো দেখলাম ঠুকে ঠুকে ফেলে নাচছিল, আর পায়ে ভীষণ ব্যথা লাগারই কথা, কারণ ওটা শানের মধ্যে অনেকক্ষণ ধরেই করে, মানে নাচে প্রায় 3 থেকে 4 ঘন্টা মতো এরকম পুতুল নাচ হয়। আর পায়ে কিন্তু ঘুঙুর পড়ে থাকে, যতক্ষণ না পাগুলো জোর জোর করে ঠুকবে ততক্ষণ কিন্তু ঘুঙুরগুলো আওয়াজ হবে না, বাইরে থেকেও শোনা যাবে না যদি আলতো আলতো করে হাঁটে, তার জন্য একটু জোর জোর ঠুকে ঠুকে পা ফেলতে হয়। আর এনারা এখন রেডি হচ্ছেন, এনারা কিন্তু এখন দুটো নিয়েছেন দুজনে, মানে ওনারা কিন্তু ওখানে ডাইরেক্ট গান করছেন, একজন তবলা বাজাচ্ছেন এবং একজন ম্যানেজ করছেন, এই যে তুতে রঙের জামা পরে এই যে সামনেই রয়েছেন, উনি কিন্তু ম্যানেজ করছেন কিভাবে কে এগোবে, কে যাবে, এরপর কার টাইম, কিভাবে নাচবে, কতটা নাচতে হবে। আর অনেকগুলো কিন্তু পুতুল একবারে সাজানো রয়েছে, আমি গিয়ে দেখলাম। তো আমি অনেক দিন পর, অনেক দিন বললে ভুল হবে, অনেক বছর পর আবার পুতুল নাচ ভিতরটা আর কি দেখলাম, বাইরে থেকে দেখে চলে যাই। আমি ভেবেছিলাম যে কীভাবে করে, আমি জিনিসটা দেখতে চাই। আর এখানে আরও একজনকে সাজানো হচ্ছে, মানে আরও একটা পুতুলকে। আর অনেকগুলো পুতুল দেখলাম সাজানো রয়েছে, যে যার যার পরে পরে এক একটা ঘটনা বলবে, সেই গল্পের মধ্যে দিয়ে দিয়ে আর কি ওনাদের বার করতে হয়। আমি বাইরে থেকে এসে দেখলাম এমনটা লাগছে, আর ভিতর থেকে দেখুন কতটা কষ্টের। অনেক ভিড় থাকে, অনেক ভিড় হয়। ঠিক মেলাটা যখন দেখতে যায় সবাই সেই সময়তেই হয়, তাই দুটোই হয়, রথ দেখাও হয়, কলা বেচা হয়, কথাটার মতোই। তো চলুন আমরাও এখান থেকে বেরিয়ে যাব, কারণ অনেকটাই রাত হতে যাচ্ছে। আর দেখুন মেলার এখন প্রায় 8:30 8:45 বাজে, ভীষণ ভিড় রয়েছে। আর তোজোর বাবা তোজোকে নিয়ে কিন্তু ওই ভিড় থেকে অনেকটা দূরে চলে গেছে। আমি এর মধ্যে একাই ছিলাম। আমি বললাম তোমরা ফাঁকার দিকে যাও, আমি একটু ভিডিও করে নিয়ে আসছি ভিতরে। তাই ভিতর থেকে ভিডিও করে নিয়ে এসে বাইরে থেকে আবার দেখতে দেখতে যাচ্ছিলাম। আর কত কিছু দোকান বসেছিল দেখুন, বেশ ভালো লাগছিল। আর অনেক কিছুই নিয়েছি, সেগুলো বাড়িতে গিয়ে দেখাবো। আর এখানে নানান রকমের লাইট, সবজি কিনে কয়েকটা জিনিস কিনে ফাইনালি বাড়ি চলে এসেছি। আর এই যে এই বড় লরিটা কিনেছে, এটার দাম কিন্তু 120 টাকা, 110 টাকা নিয়েছে। আর তোমাদের দাদাভাই নিয়েছে এখানে ঝিঙে আর কাঁকরোল, তো ওটা কালকে রান্নার জন্য সবজি কিনে নিয়ে আসা হয়েছে। আর এই খুন্তিটা নিয়েছি পরোটা করার জন্য। আর এই ছোট্ট কাঁচের বাটিটা নিয়েছি, আর এই কাঁচের গ্লাসটা নিয়েছি। কাঁচের বাটিটা নিয়েছে 10 টাকা, আর কাঁচের গ্লাসটা নিয়েছে 40 টাকা। আর এখানে কয়েকটা জিনিস নিয়েছি, এই যে এগুলো হলো সব 20 টাকার দোকানে। দুটো লাইটার নিয়েছি, আর নিয়েছি 20 টাকার একটা মগ, একটা ব্রাশদানি, ব্রাশ তো রাখা হবেই না, ওটা সুজন রাখবে পেন, আর একটা পাউডারের ডিব্বা নিয়েছি। আর এই যে মগটা, এগুলো সব 20 টাকা করে। আর একটা পেতে নিয়েছি, একটা স্ট্র নিয়েছি যাতে তোজো জল খেতে পারে। মানে ওটা দিলে হয়তো জলটা একটু বেশি খাবে, নাহলে জলই খেতে চায় না। আর এই গাড়িটা আমার ইচ্ছা হলো নিলাম, কাকে দেবো আমি জানি না, হয়তো ঘরে সাজিয়েই রাখবো। তো এই ছিল আজকের জিনিস। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখলাম। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।
আর এদিকে যে খেলতে আরম্ভ করে দিয়েছে, প্যাকেট খুলেই খেলতে আরম্ভ। কতক্ষণ থাকবে, কদিন থাকবে, ক ঘন্টা থাকবে আমি জানি না। খেলনা ওর পাপাও গেছে বলে কিনে দিয়েছে, আমি হলে কিনেই দিতাম না, আমি ছোট্ট খেলনা কিনে দিতাম। হোক, চলো আজ ভিডিওটা এতটাই।
পরে দেখা।